Golpo TV.
মা, মা, ও মা, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম আবু রায়হান বাবা, কি হয়েছে? কিছু বলবা?
মা, তুমি কি আমাকে কিছু টাকা দিবে? আমি আইসক্রিম খেতে চাই।
ঠিক আছে বাবা, মা তো রান্না করছে, তোমার বাবাকে যেয়ে বলো, তোমার বাবা নিচে আছেন।
ঠিক আছে মা।
সাবধান বাবা, আইসক্রিম বেশি খাওয়া কিন্তু ভালো নয়। আবু রায়হান বাবা, বেশি আইসক্রিম খাবে না।
ঠিক আছে মা, একটাই খাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বাবা আবু রায়হান, কিছু বলবা?
বাবা, তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারবে?
কেন বাবা, টাকা দিয়ে কি হবে?
অনেক ইচ্ছা হচ্ছে আইসক্রিম খেতে, তুমি কি আমাকে কিছু টাকা দিবে আইসক্রিম খেতে?
ঠিক আছে বাবা, বেশি আইসক্রিম খাওয়া তো ঠিক নয়। বেশি আইসক্রিম খেলে ঠান্ডা জনিত নানান রোগ হতে পারে।
ঠিক আছে বাবা, শুধু একটাই খাবো ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা, এই নাও, এখানে 50 টাকা আছে।
ঠিক আছে বাবা, আমি আইসক্রিম কিনে বাকি টাকা ফেরত নিয়ে আসব।
ঠিক আছে বাবা, যাও তাহলে। শোনো বাবা, তুমি একা না যেয়ে আব্দুর রহমানকে সাথে নিয়ে যেও, আর দুই পাশ দেখে রাস্তা পাড়ি দিও বাবা। তুমি যে আইসক্রিমটা খাবে সে আইসক্রিমটা আব্দুর রহমানকেও কিনে দেবে।
ঠিক আছে বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো আবু রায়হান?
জি চাচা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। চাচা, আপনার দোকানে কি আইসক্রিম পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই,
তাহলে আমাকে আর আব্দুর রহমানকে দুইটি আইসক্রিম দিন।
এখনই দিচ্ছি, একটু অপেক্ষা করো।
এই নাও।
এটার দাম কত চাচা?
এটার দাম তো 10 টাকা। আমি ওর কাছে 5 টাকা বেশি বলি। আবু রায়হান তো বুঝবে না, ও তো ছোট মানুষ। এটার দাম 15 টাকা।
এই নিন চাচা, এখানে 50 টাকা আছে, 30 টাকা রেখে আমাকে বাকি টাকা ফেরত দিন।
এই নাও বাকি টাকা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। দিছি পিচ্চিকে ঠকিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আইসক্রিমটা দারুণ মজা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ মজা। দেখো আব্দুর রহমান, দোকানদার চাচা আমাকে 10 টাকা বেশি দিয়ে দিয়েছে। আমাদের দুজনের আইসক্রিমের দাম তো হয়েছে 30 টাকা, কিন্তু আমি তো দোকানদার চাচাকে দিয়েছিলাম 50 টাকা, উনি তো আমাকে আরো 20 টাকা ফেরত দিবেন, কিন্তু দিয়ে ফেলেছে 30 টাকা, 10 টাকা বেশি দিয়ে ফেলেছে।
তাহলে তো খুব ভালো, আমরা আরো কিছু কিনতে পারবো।
কিন্তু তিনি হয়তো এটা আমাদের ভুল করে দিয়েছেন। চলো এটা এখনই ফেরত দিতে হবে।
ঠিক আছে, চলো।
নিশ্চয়ই আবু রায়হান টের পেয়ে গিয়েছে আমি ওদের কাছে দাম বেশি নিয়েছি। এখন কি হবে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে আবার?
চাচা, আপনি সম্ভবত আমাকে ভুলবশত 10 টাকা বেশি দিয়ে ফেলেছেন, আমি ওটা ফেরত দিতে এসেছি।
কেন, কত দিয়েছি?
চাচা, একটা আইসক্রিমের দাম তো 15 টাকা, দুটো আইসক্রিমের দাম তো তাহলে হয় 30 টাকা। তাহলে তো আপনি আমাদের ফেরত দিবেন 20 টাকা, কিন্তু আপনি আমাদের ফেরত দিয়েছেন 30 টাকা।
তুমি সেটা ফেরত দিতে এসেছো? না দিলেও তো আমি সেটা টের পেতাম না।
কিন্তু আমার মা বলেছেন সর্বদা সৎ থাকতে। যদি আমি এই টাকাটা নিতাম তাহলে এটা অসৎ কাজ হয়ে যেত।
কিন্তু আমায় ফেরত না দিলেও তো তোমার মা জানতেন না।
তাতে কি হয়েছে, মা হয়তো জানতেন না। মহান আল্লাহ তাআলা তো সব দেখতে পান। তিনি আমাকে রোজ হাসরের ময়দানে শাস্তি দিতেন। তাই কোনো অবস্থাতেই অসৎ কাজ করা যাবে না। তাই কোনো অবস্থাতেই আমাদের অসৎ হওয়া উচিত নয়।
তুমি ছোট মানুষ হয়েও আল্লাহকে এত ভয় পাও। আমি ভুল করে যাওয়া টাকা আল্লাহর ভয়ে ফেরত দিতে এসেছো।
জি চাচা, আমি যদি আপনাকে এই টাকা ফেরত না দিতাম তাহলে তো আমি গুনাহগার হয়ে যেতাম, কারণ এই টাকাতে তো আমার কোনো অধিকার নেই।
অথচ আমি কি করেছি তুমি জানো?
কি চাচা?
আমি 10 টাকার আইসক্রিম তোমাদের কাছ থেকে 15 টাকা রেখেছি, 5 টাকা বেশি রেখেছি। আমি আল্লাহকে ভয় না পেয়ে তোমাদের ঠকালাম, আর তোমরা ছোট মানুষ হয়ে অতিরিক্ত টাকা ফেরত দিতে এসেছো।
জি চাচা, আপনার ওই অতিরিক্ত 5 টাকা নেওয়া মোটেও ঠিক হয়নি। বাবা বলেছেন প্রতারণার আশ্রয় নিয়ে জিনিসপত্রের দাম বাড়ানো যাবে না, এটা ইসলামে মারাত্মক অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্রেতাকে ঠকানোর জন্য জিনিসপত্রের দাম বাড়িয়ে দিও না, কারণ তা ধোঁকাবাজির অন্তর্ভুক্ত, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। প্রতারণা, ধোঁকাবাজি যত সামান্যই হোক না কেন, কেনা বেচার সময় তা বর্জন করা উচিত।
আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। আমি তোমার কাছ থেকে আজ সততা শিখতে পারলাম। আমি আর কোনো সময় ব্যবসায় ভেজাল করব না।
ঠিক আছে চাচা, আমরা এখন যাই।
এই দাঁড়াও আবু রায়হান, এই নাও তোমাদের দুজনকে দুইটা আইসক্রিম, এটা তোমাদের সততার জন্য। আর যেই বেশি 10 টাকা দিয়েছিলাম, আমার ওই অতিরিক্ত টাকা ওটা তোমায় ফেরত নাও।
ঠিক আছে চাচা, আমরা এখন যাই। আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাদেরকেও অনেক ধন্যবাদ।